সমাবেশ হচ্ছে এখানেও সাবোটেজ তৈরি করে হিন্দুদেরকে আক্রান্ত করার প্রচেষ্টা হতে পারে আপনারা সকলে সাবধান থাকবেন আমি আপনাদেরকে বলতে চাই আমরা কোনো প্রহসন মেনে নেব না আমাদেরকে জেলে নেবেন তিন কোটি হিন্দু জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে জেলখানা তৈরি করুন কত বড় জেলখানা হতে পারে যে যে জেলখানায় তিন কোটি জনসাধারণকে ধারণ করবেন আমরা আর ভয় পাই না নিপীড়ন নির্যাতন বহু বছর ধরে সহ্য করেছি আর সহ্য করতে পারবো না আমি আপনাদেরকে বলছি আমরা কোন সরকারের বিপক্ষে নই আমরা কোন সরকারের বা রাজনৈতিক দলের পক্ষেও নই আমরা গণতন্ত্রে বিশ্বাসী সাম্য সমতায় বিশ্বাসী সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য প্রয়াসী আমাদের এই মৌলিক দাবিকে ভিন্ন কাতে প্রবাহিত করার প্রচেষ্টা করবেন না আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আমরা হচ্ছি বাংলাদেশি আমরা সংখ্যালঘু নই যদি আমরা বাংলাদেশি হই পনেরো হাজার কোটি টাকার বরাদ্দ যে ধর্ম মন্ত্রণালয়ে সেখানে কি করে দুশো কোটি টাকার থক বরাদ্দ হতে পারে তিনটা ধর্মাবলম্বীর জন্য সেখানে কি সমতা প্রদর্শিত হয়েছে আজকে আমি অনুরোধ করছি আমাদের এই সম্মিলিত জাগরণ জোট থেকে আমরা একটা ইমেল অ্যাকাউন্ট ঘোষণা করব এই ইমেল অ্যাকাউন্টে আপনারা সর্বত্র যত বাংলাদেশে ধর্ম অবমাননার দায়ে যত ভাই বোনরা মামলা আক্রান্ত হয়েছে তাদের মামলার কপি এবং তথ্য আমাদেরকে সরবরাহ করবেন আমরা বলতে চাই পাঁচই অগস্টের পরে আপনি দেখুন যতক্ষণই ডাকাত শীর্ষ সন্ত্রাসী রাজনৈতিক দুর্বৃত্ত হত্যাকারী সকলেই বেরিয়ে গিয়েছে কিন্তু হিন্দুরা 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 তারা বেরোতে পারেনি তারা এখনো জেলখানায় পড়ছে পাঁচ দিন সাত দিন আহত হাজারি ঘটনার মানুষ তারা আজকে বিনা চিকিৎসায় কষ্ট পাচ্ছে মনা দাস তার স্ত্রীর ঔষধ আনতে গিয়ে তার হাত ফুয়েছে তার হাত ভেঙেছে তার স্ত্রী ক্যান্সার আক্রান্ত দুই দিনের মধ্যে মারা যাবে এই রকম অবর্ণনীয় মানবিক বিষয়েও আমরা কোনো সহযোগ প্রদান করার জন্য দৃশ্যমান ভূমিকা প্রশাসন থেকে পাইনি আমি চট্টগ্রামের কৃতি সন্তান বিশ্ব নাগরিক ডক্টর মোহাম্মদ ইনুসকে বলবো আপনি দেশে পরিবর্তন আনতে চেয়েছেন আমরাও পরিবর্তনের সমর্থক আমরা আমরা ব্যাকডেন্ডেড নই আমরা হিন্দুরা কোনো রাজনৈতিক দলের দালাল নই বাংলাদেশে পরিসংখ্যান করে দেখুন হিন্দুরা প্রতিটি রাজনৈতিক দলকে ভোট দিয়েছে এই দুর্বলতা হিন্দুদের প্রতিটি রাজনৈতিক দলের প্রতি সমর্থন এই দুর্বলতাই আজকে হিন্দুদেরকে দেশ ছাড়া বিকেল ছাড়া করার জন্য বাধ্য করছে আমরা আজকে থেকে আর কোনো রাজনৈতিক দলের সমর্থক নই যেই দল আমাদের কথা শুনবে যে দল আমাদের ম্যান্ডেট নিয়ে আমাদের দাবি পূরণ করবে আমরা শুধুমাত্র তাদেরকেই ভোট দেব আমাদেরকে ছাড়া যদি এই যে সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছে সেখানে যদি আমাদের কমিশনগুলোতে সংখ্যালঘ প্রতিনিধি না দেওয়া হয় আমাদের যে ধর্মীয় আইন পারিবারিক আইন এবং দেশে সহাবস্থান সাম্য নিরপেক্ষতার ভিত্তিতে সংবিধানে যদি আমাদের অবস্থান সুনিশ্চিত না হয় কোনো পরিবর্তন আমরা মেনে নেব না এবং আমরা বলতে চাই আমাদেরকে যুক্ত করুন আমরা আপনাদের সহযোদ্ধা হব আমরা রাষ্ট্র বিনির্মাণে সহযোগী হতে চাই ক্ষমতা নিয়ে নয় আমরা উপদেষ্টা হতে চাই না এই সাধু সন্তরা রাজনীতি করে না আমরা কখনো রাজনীতি এই গন্ধমাই পথে বিচরণ করতে চাই না রাজনীতি মানে হচ্ছে উত্তম নীতি আদর্শিক নীতি যা প্রজা আর জনকল্যাণের জন্য নিহিত এই রকম মানসিকতা সম্পন্ন রাজনৈতিক দলগুলো রাজনীতিকে আমরা সমর্থন করতে চাই সেজন্য আমি আপনাদেরকে বলবো দয়া করে আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলবেন না এবং এই আর্থ অবশ্যই দ্রুততম সময়ে পরিপূরণ করুন আমাদেরকে ইন্ডিয়ার দালাল আমাদেরকে আওয়ামী লীগের দালাল এইসব টেক দিয়ে বহু রাজনীতি করেছেন বহুদিন চালিয়েছেন আর চালানো যাবে না আজকে আমরা আর বিভক্ত নই আজকে না রায় আল্লাহ আকবর এটি আল্লাহর পবিত্র নাম এটি যদি জামায়াত ইসলামী নিলে দোষ না হয় এটা সৌদি আরবের যদি স্লোগান না হয় জয় শ্রীরাম আমার প্রভুর আরাধ্যের নাম আমার আমার আরাধ্যের নাম আমার ভগবানের নাম আমার প্রভুর নামকে কি করে তোমরা ভাই আর এস এর টেক দিচ্ছ বিজেপির টেক দিচ্ছ এটা কি ধর্ম অবমাননা নয় আজকে আমি বলতে চাই এই সীতাকুণ্ড বাংলাদেশের ঐতিহাসিক তীর্থভূমি ভগবান শ্রীরামচন্দ্র আর সীতার সঙ্গে জড়িয়ে রয়েছে এই বাংলার সঙ্গে অযোধ্যার রাজ্য জড়িয়ে ছিল তাহলে রাম কি এই বাংলার নয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই দিনাজপুরে এসেছেন পাণ্ডবদের সঙ্গে অজ্ঞাতবাসে বিরাট রাজ্যে যোগদান করেছেন তিনি কেই বাংলার নয় আমার ধর্মকে নিয়ে কেন রাজনীতি দেওয়া হচ্ছে আজকে আমাদেরকে জঙ্গি বলা হচ্ছে কারা জঙ্গি আজকে হামলা করে সমাবেশে আগত আমাদের ভক্তদেরকে হামলা করে তারা প্রমাণ করে দিয়েছে কারা জঙ্গি আমরা জঙ্গি নই অথচ কখনো স্কানকে জঙ্গি দিচ্ছে আরে ভাই যে দেশ জঙ্গি দমনের সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে যে দেশ এখনো তাদের সঙ্গে জঙ্গি দমনে সহায়ক চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছো যদি জঙ্গি হয় সেই স্কনের ভক্ত কি করে আমেরিকায় গোয়েন্দা বিভাগের প্রধানের দায়িত্ব নেই আজকে জাতিসংঘের প্রায় নয়টি সংস্থায় স্কান কিভাবে কাজ করে আজকে রাশিয়া চায়না এরা একটা ভিন্ন মেরু আমেরিকা ইউরোপ একটা ভিন্ন মেরু দুই মেরুতেই স্থান কি করে সমান্তরাল ভাবে নিজের ধর্ম খ্রিস্টীয় আদর্শ প্রচার করে বিশ্বনন্দিত হচ্ছে তাহলে ইউরোপ আমেরিকা নয় আরবীয় দেশগুলো তাও স্থান গঠনমূলক ভূমিকার জন্য বিশ্বনন্দিত দালাই লামা থেকে শুরু করে আপনার নেলসন ম্যান্ডেলা ফাউন্ডেশন থেকে শুরু করে পৃথিবীর সমস্ত সাম্প্রদায়িক জনগোষ্ঠী এবং তার প্রতিনিধিত্বকারীরা আজকে ইস্কনের কার্যক্রমকে প্রশংসা করছে আর এই বাংলাদেশে তাকে জঙ্গি সন্ত্রাসী ধর্মান্ধ রূপে প্রতিষ্ঠা করার প্রচেষ্টা করছে আমরা কি কোনো কেউর ঘরে আগুন দিয়েছি আমরা কি কেউর ঘরে আগুন দিয়েছি আমরা কোনো মানুষকে হত্যা করেছি আমরা কেউর জায়গা দখল করেছি আমাদের জায়গা আমাদের সম্পত্তি আমরা উদ্ধার করতে গিয়ে আজকে আমাদেরকে ভূমি দস্যু তকমা দেওয়া হচ্ছে বাংলাদেশ সরকার অর্পিত সম্পত্তির নামে আপনার ক আর খ করে ক এর অধিকাংশ সম্পত্তি স্থায়ী খাস করে নিয়েছে কই মুসলমানের কোন সম্পত্তিকে খাস করার দুঃসাহস দেখাতে পেরেছে আজকে বাংলাদেশে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের জায়গার দাতা হচ্ছে হিন্দুরা অথচ সেইখানে আজকে আমরা অবাঞ্ছিত আমাদের প্রার্থনা করার জায়গা নেই পূজা করার জায়গা নেই আজকে যেন আমরা অপরাধী জেলখানায় যেভাবে বন্দি জেরা টোপের মধ্যে কয়েদিরা থাকে ঠিক ততনুরূপ পাবে আমাদের দেশে কারাগারের মধ্যে যেমন কয়েদি থাকে সেইভাবে আমরা ওই পাহাড়ার ঘেরা টোপে পূজা করছি পাহাড়ার ঘেরা টোপে জীবন যাপন করছি এই রকম আমরা অনিশ্চিত ভবিষ্যৎ চাই না আমরা বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠীর সঙ্গে একই সাথে অবস্থান করতে চাই একসাথে চলতে চাই একটি আদর্শিক বাংলাদেশ নির্মাণ করতে চাই এই প্রচেষ্টাকে দুর্বলতা মনে করবেন না আমি আপনাদের বক্তব্য দীর্ঘায়িত করব না আমি আপনাদেরকে বলতে চাই সারা পৃথিবীতে আজকে সারা পৃথিবীতে আজকে দেখা যাচ্ছে যে মানুষ মানবিকতার কথা বলছে সারা পৃথিবীতে অসাম্প্রদায়িকতার কথা বলছে ধর্ম নিরপেক্ষতার কথা বলছে কিন্তু অতিশয় দুর্ভাগ্যের বিষয় আমার বাংলাদেশে রাষ্ট্র ধর্ম ইসলাম করতে চায় একটা ধর্মীয় রাষ্ট্র বানাতে চায় কিন্তু অন্য দেশে আপনার কি করতে চায় ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র চায় রকম দ্বিচারিতা আমরা সহ্য করতে পারি না রাষ্ট্রের চারটা মূলনীতি অক্ষুন্ন রেখে আমাদের সহাবস্থান সুনিশ্চিত করে যদি আপনারা এগিয়ে না যান তাহলে এই রাষ্ট্র বিভক্ত হতেই থাকবে আমি অনুরোধ করব বাংলাদেশের স্বাধীনতার সময় থেকে এবং স্বাধীনতার পরবর্তী পূর্ববর্তী শহীদ সহি মাওলানা ভাসানি ছেড়ে বাংলাকে হক শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমান থেকে শুরু করে সমস্ত ইতিহাস বীরদেরকে যথাযোগ্য মর্যাদা প্রদান করে একটি সংঘবদ্ধ এবং সুশৃঙ্খলায়িত ইতিহাসের দ্বারা এক জাতি রাষ্ট্র বিনির্মাণ আবশ্যক এই বিষয়ে আপনাদের সকলকে ভূমিকা রাখতে হবে আজকে মিডিয়ার এখানে সকলের উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করছে এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু এই সমস্ত হলুদ মিডিয়া আমাদেরকে দলীয় টেপ দেওয়ার জন্য আমাদের আন্দোলনকে ভিন্ন কাজে প্রবাহিত করার জন্য ভিন্ন প্রচেষ্টা করছেন তাদেরকে আমরা বলতে চাই ক্ষমতা চিরস্থায়ী নয় ক্ষমতার পট পরিবর্তন হবে সেই সময় আপনাদের এই সুযোগ এই প্রচেষ্টায় আপনার জীবনের কাল হবে সুতরাং আজকে যদি আপনি অন্য কেউর জন্য গর্ত করেন সেই গর্তে আপনি একদিন পড়বেন সাধু সাবধান সাধু সাবধান ঐক্যবদ্ধ হন বিভক্ত নই আমরা আর বিভক্ত হব না ঐক্যবদ্ধভাবে এগিয়ে চলবো গ্রামে শহরে গঞ্জে নগরে জেলায় বিভাগে প্রতিটি জায়গায় আপনারা এক একটা এই সম্মিলিত সনাতনী জাগরণ জোটের প্রতিনিধি টিম গড়ে তোলুন এক একটা প্রতিরোধ টিম গড়ে তোলুন যারা আমাদের মন্দির আমাদের বৃদ্ধ নারী শিশুদেরকে সুরক্ষা দেবে তাদেরকে নিয়ে কোন রকমের চিনিমিনি কে প্রতিহত করবে আমরা কেউ আর মুখাপেক্ষী হব না আমরা রাষ্ট্রের আইন মেনে শৃঙ্খলা মেনে আমরা নিজেদের আত্মরক্ষার প্রতিরোধ আন্দোলন চালিয়ে যাব আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন আমাদের সঙ্গে থাকবেন আর আমরা বিভক্ত হব না আজকে আজকে শক্ত শৈবক আমাদের ক্ষত্রিয় সমাজের সাধারণ সম্পাদক নিপেন্দ্রনাথ দাস রায়বাহা রায়বাবুকে এই উত্তরাঞ্চলের ক্ষত্রিয়দেরকে আর তারা খার্ত বীর্য ক্ষত্রিয়রা রাষ্ট্র শাসন করেছে ক্ষত্রিয়রা পৃথিবীকে ভগবান শ্রীকৃষ্ণ আর শ্রীরামের মতো আরাইত্যকে জন্ম দিয়েছে আপনারা দুর্বল হবেন না ঐক্যবদ্ধভাবে অবিভক্ত একটি সমাজের দ্বারা প্রতিরোধ আন্দোলন করে তুলুন আমরা যেখানেই সমাবেশ হবে সকলে যোগদান করুন এবং সুশৃঙ্খলায়িতভাবে আমাদের এই জনমান আন্দোলনকে বজায় রাখুন আপনারা প্রত্যেকে যার যা সামর্থ্য আছে অর্থ আছে তা দিয়ে এই আন্দোলনকে সহযোগিতা করুন আর বিভক্ত নয় প্রতিষ্ঠা নয় আজকে সন্তোষ মাজ মাঠে নেমেছে আপনারা সকলে যোগদান করুন এই প্রার্থনা জানিয়ে এবং দেখুন বিশ্ব মিডিয়া এই যে এখানে কপ মেরেছে এখানে আহত করেছে আর দুই জন তারা এখন তিনজন হসপিটালে আছে গুরুতর আমরা এর দ্রুততম সময়ে বিচার চাই এবং বলতে চাই চট্টগ্রামে যারা ইসলামের ভক্তদেরকে হিন্দুদেরকে ধরে ধরে হত্যার হুমকি দিয়েছে তাদেরকে দ্রুত সময়ে গ্রেপ্তার করে তাদের আইনের আওতায় আনতে হবে এর ডটকয় হলে প্রতিটি হিন্দু নারী বাংলাদেশের সর্বত্র এই আন্দোলন নে ঝাঁপিয়ে পড়বে দয়া করে আমাদেরকে সংক্ষিপ্ত করবেন না আমরা রাষ্ট্র বিনির্মাণে সহযোগী হতে চাই সুতরাং আমাদেরকে সহযোগ হওয়ার জন্য সুযোগ দিন আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি শুভ প্রণাম